সে চুপ করে থাকে। তখন মেকানিক জানায়,
এই জায়গাটা ভালো নয় দাদা, ভাগ্য ভালো আপনি বেঁচে গেছেন। তাছাড়া কতজন যে এখানে মরেছে তার ঠিক নেই।
আমি বেঁচে গেলাম কি করে? আগুনের জন্য নাকি পইতে ছিল বলে? হাতের কাছে পেয়েও মেরে দিল না।
তাদের চলে যাওয়া দেখে ঝোপের আড়ালে থাকা একটা মুখ তখন হিংস্র হাসি দিচ্ছিল। সে বোঝাতে চাইছিল যে গল্পটা এখানেই শেষ নয়।